আসসালামু আলাইকুম। সব বালা নি? আমি আপনারার আর আপনারা আমার। আজকে আপনারা যে নীরবতা দিরা, অনাকাঙ্ক্ষিত কিছু ছোট ছোট ঘটনা ছাড়া, আপনারার প্রতি স্যালুট। আর কথা অইল সুলতান সুলেমান গ্রুপ, সুলতান সুলেমান গ্রুপর আয়োজনে আজকে যে আপনারা যে অনুষ্ঠান পাইরা, আমার মনে হয় না বৃহত্তর সিলেটো ইলা আয়োজন আপনারা সচরাচর পাইন। যেহেতু আপনারারে বিনোদন দেওয়ার লাগি ইনো অত পরিশ্রম করছইন, ইনশাল্লাহ সব অইব। এই যে পরিশ্রম করছইন, বিশেষ করি ধন্যবাদ দেই জামাল চাচারে। আমি জীবনে কোনো আয়োজন করি না।